দেখ বাবা, আমার বয়স হচ্ছে তো আমি আর কিছু করতে পারছি না, তোকে সব করতে হচ্ছে, তোর কত কষ্ট দেখ।
কি করবে বলো মা, বয়স হলে তো সেই সবারই সেই তাই হবে। তোমার আর কি দোষ বলো? শরীর খারাপ করলো তো কি হয়েছে, আমি তো রয়েছি, আমি তো তোমাকে খাবার দাবার বানিয়ে দিচ্ছি, তোমারও তো চিন্তা কিসের আছে?
হ্যাঁ বাবা, তা তো বটে, আমার তো খারাপ লাগছে, তোর দিন রাত এইসব কাজ করছিস, তারপরে অফিসের কাজে করছিস, এসব কত কাজ তুই একা করবি বল?
ও কোনো ব্যাপার নাই, আর কি করবে তুমি বা কি করবে বলো? তোমার শরীর বুয়াচ্ছে না, তুমি পারছো না, আমি তো রয়েছি, অসুবিধা নেই, তোমাকে অত চিন্তা করতে হবে না।
না বাবা, আমার আর ভালো লাগছে না, এবারে একটা মেয়ে আমাকে দেখতেই হবে, তোর বিয়ে থার একটা ব্যবস্থা করতেই হবে, আর চলছে না, আর শুনবো না কোনো কথা আমি।
যা ভালো বুঝবে করো তুমি, আমি আর কি বলবো তোমাকে।
হ্যাঁ হ্যাঁ, আমি ওই ব্যবস্থাই করি, একটা মেয়ের ব্যবস্থা আমি করি, আর থাকা হবে না।
বেশ মা, হ্যাঁ না, হ্যাঁ না, যা, হ্যাঁ না। কি গো মা, দুটো রুটি তো দিলাম, আরো রুটি খাবে নাকি আজকে?
না রে, আমি কেন খাবো, বৌমাই খেলো, আবার দুটো রুটি চাইছে।
কই গো, রুটি হলো? দাও রুটি।
নাও, হয়েছে তো, শখ মিটেছে? বিয়ে দেবো, বিয়ে দেবো, ছেলের বিয়ে দেবো, ছেলের বিয়ে দিয়ে ওটা কি নিয়ে এসছো ওটাকে? গান্ডে পিন্ডে খালি গিলছে, কোনো কাজ জানে না, কর্ম জানে না, কিচ্ছু না কো। একটা কোথা থেকে রাক্ষস ধরে নিয়ে এসেছে। এর থেকে তো আগে ভালো ছিলাম মা, আগে ছটা রুটি মা বেটার হয়ে যেত তিনটে তিনটে করে, তো একাই ছটা রুটি খাচ্ছে, ভালো লাগে? শখ মিটেছে তো তোমার? হ্যাঁ না, যাও, দিয়ে সব গিলুক।